প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা বাস্তব জীবনের গল্প। বর্তমান মানুষের একটা ভুল ধারণা সবসময় কাজ করে, ঘরের স্বামী যদি কালো হয় তাহলে ভবিষ্যৎ সন্তানাদিও কালো হবে। এমনই একটা ধারণা নিয়ে একটা মেয়ে অশ্লীল কাজে লিপ্ত হয়ে যায় শুধুমাত্র তার সন্তানটা সুন্দর হওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকে তেমনই একটা বাস্তব জীবনের গল্প আমি আপনাদেরকে শোনাবো। না টেনে সম্পূর্ণ গল্পটা শুনলে পুরো ঘটনাটা বুঝতে পারবেন। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজগুলো পাওয়ার জন্য।
শাশুড়ি বলে যে আশেপাশের লোকজন বলে যে কালো জামাইয়ের কাছে থাকলে পোলাপানও কালোই হইব। তাহলে আমি মনে মনে যখন অনেক কিছু ভাবতাম, ভাবার পরে আমি মনিরের সাথে রিলেশন করি। রিলেশন করার পরে মনিরকে আমি অনেক কিছু বলার পরে মনির আমাকে বলে যে তোমার আমাকে অনেক ভালো লাগে, তুমি আমার সাথে একদিন সময় দাও না। তখন আমি বলি যে আসলে ওর সাথে যদি আমি সময় দিই আমার হাজবেন্ড জানতে পারবে না, কারণ আমার হাজবেন্ড থাকে না। তখন বললাম যে ঠিক আছে। তো মনিরের সাথে এভাবে করতে করতে আমার দুই তিন মাস কেটে যায়। মনিরের সাথে এরকম করে রিলেশন করি, সম্পর্ক করে, এনজয় করে আসি। হঠাৎ করেই একদিন আমার বাবু পেটে আসে। আসার পরে আমি আমার হাজব্যান্ডকে বলি যে আমার না খুব খারাপ লাগতেছে। তাই আমার হাজব্যান্ড ডাক্তারের কাছে নিয়ে যায়। যাওয়ার পরে বলে, ডাক্তারে বলে যে সে মা হতে চলছে। তখন আমার হাজব্যান্ড অনেকটা অনেকটা খুশি হয় যে আসলে এত বছর পরে খুব খুশি হয়েছে। তো আসলে তখন আমি মনে মনে ভাবতেছি যে যখন শুনবে বা নাই জানলো, তখন আমার নিজের কাছে মনে হলো যে যদি হট করে একটা কাজ করলাম তাহলে হয়তো আমার হাজবেন্ডের মধ্যে কোনো সমস্যা ছিল, এই জন্য তার বাচ্চা হয় নাই এতদিন। তো আমি কালো দেখেও তার কাছে সেভাবে মেলামেশা করি নাই, কিন্তু সুন্দর দিকে আমি সুন্দর বাচ্চা নিব দেখে আমি আরেকজনের সাথে সম্পর্ক করলাম, মেলামেশা করলাম, এটা আমার ঠিক হলো না। এটা বলার পরে নিজের কাছে নিজে অনেকটা অনুতপ্ত হয়ে রয়েছি। কিন্তু আমার হাস আমার হাজবেন্ডের খুশি দেখে, হাসি দেখে আমি আমার নিজের কষ্টটাও আমি ভুলে গেছি যে আমার হাজবেন্ডে অনেক খুশি হয়েছে যখন শুনছে যে সে বাবা হতে পারবে। আমি লিপি, আর আমি আসছি আপনাদের মাঝে আহ যশোর থেকে। তো আমি আপনাদের মাঝে ছোট্ট একটা গল্প নিয়ে আসছি। গল্পটা হচ্ছে আমি আমার যে ছেলের সাথে বিয়ে হয়েছে গ্রামের মাধ্যমে, মানে গ্রাম থেকে ফ্যামিলির মাধ্যমে বিয়ে হয়েছে ঘটক দিয়ে। তো আমার হাজবেন্ড একটু শ্যামলা কালো করে, তো তার বন্ধু অনেক সুন্দর। তো আমার সবসময় তার বন্ধুর দিকে নজর থাকতো যে এত সুন্দর মা ছেলেটা যদি আমার সাথে বিয়ে হতো তাহলে হয়তো অনেক ভালো হইতো। তো আমার আশেপাশের লোকজন সবাই বলতো যে তুমি এত সুন্দর একটা মেয়ে হয়ে এরকম গ্রামের একটা ছেলে, এত কালো ছেলেকে বিয়ে করছো কেমনে, মানে নানান কথা বলতো। তখন নিজের কাছে অনেক খারাপ লাগতো। তখন আমার শাশুড়িকে বলতাম যে দেখেন আপনি সব ছেলে তো সুন্দর, তাহলে হে এত কালো কেন? পরে বলছে যে ছেলে সুন্দর মানুষের কাছে থাকলে তো সুন্দরই হইতো। তখন আমি বুঝতে পারি নাই যে আসলে কথার মানেটা কি ছিল।
তো হঠাৎ করে আমার স্বামীর বন্ধুরা ওই বাড়িতে বেড়াতে আসছে, পরে তার সাথে কথা বলতে বলতে ভালো একটা আমার সম্পর্ক হয়ে যায় তার এক বন্ধু মনিরের সাথে। তো মনিরের সাথে আমার মনির দেখতে অনেক সুন্দর, উঁচা লম্বা, অনেক শিক্ষিত। তখন আমি তাকে বললাম যে আসলে আমার বিয়ে হয়ে তিন চার বছর হয়ে যাচ্ছে, কিন্তু বাচ্চা হয় নাই, তুমি তো জানো, কিন্তু কিসের জন্য তাও আমি জানি না। তখন বললো যে ঠিক আছে। তখন আমার শাশুড়ি বলে যে আশেপাশের লোকজন বলে যে কালো জামাইয়ের কাছে থাকলে পোলাপানও কালোই হইব। তখন আমি মনে মনে যখন অনেক কিছু ভাবতাম, ভাবার পরে আমি মনিরের সাথে রিলেশন করি। রিলেশন করার পরে মনিরকে আমি অনেক কিছু বলার পরে মনির আমাকে বলে যে তোমার আমাকে অনেক ভালো লাগে, তুমি আমার সাথে একদিন সময় দাও না। তখন আমি বলি যে আসলে ওর সাথে যদি আমি সময় দিই আমার হাজবেন্ড জানতে পারবে না, কারণ আমার হাজবেন্ড থাকে না। তখন বললাম যে ঠিক আছে। তো মনিরের সাথে এভাবে করতে করতে আমার দুই তিন মাস কেটে যায়। মনিরের সাথে এরকম করে রিলেশন করি, সম্পর্ক করে, এনজয় করে আসি। হঠাৎ করেই একদিন আমার বাবু পেটে আসে। আসার পরে আমি আমার হাজবেন্ডকে বলি যে আমার না খুব খারাপ লাগতেছে। তাই আমার হাজবেন্ড ডাক্তারের কাছে নিয়ে যায়। যাওয়ার পরে বলে, ডাক্তারে বলে যে সে মা হতে চলছে। তখন আমার হাজবেন্ড অনেকটা অনেকটা খুশি হয় যে আসলে এত বছর পরে খুব খুশি হয়েছে। তো আসলে তখন আমি মনে মনে ভাবতেছি যে যখন শুনবে বা নাই জানলো, তখন আমার নিজের কাছে মনে হলো যে যদি হট করে একটা কাজ করলাম তাহলে হয়তো আমার হাজবেন্ডের মধ্যে কোনো সমস্যা ছিল, এই জন্য তার বাচ্চা হয় নাই এতদিন। তো আমি কালো দেখেও তার কাছে সেভাবে মেলামেশা করি নাই, কিন্তু সুন্দর দেখে আমি সুন্দর বাচ্চা নিব দেখে আমি আরেকজনের সাথে সম্পর্ক করলাম, মেলামেশা করলাম, এটা আমার ঠিক হলো না। এটা বলার পরে নিজের কাছে নিজে অনেকটা অনুতপ্ত হয়ে রয়েছি। কিন্তু আমার হাসি, আমার হাজবেন্ডের খুশি দেখে, হাসি দেখে আমি আমার নিজের কষ্টটা আমি ভুলে গেছি যে আমার হাজবেন্ডে অনেক খুশি হয়েছে যখন শুনছে যে সে বাবা হতে পারবে। তো তিন চার বছর পাঁচ বছর হয়ে যাচ্ছে। তো আমি অনেকটা ভাবলাম যে যাই হোক, আর নিজের যেমনই কষ্ট হোক বা নিজের অনুভব তো যেমনই হয় না কেন, তারপর তো নিজের স্বামীর হাসি খুশি বা সংসারের হাসিটা দেখতে পাচ্ছি। কিন্তু আমার নিজের মনের মধ্যে সবসময় একটা জিনিস চিন্তা থাকতো যে আসলে এই বাচ্চাটা তো তার না, তাহলে আমি কিভাবে নিজেকে এটা ক্ষমা করব। তো সবসময় এটা ভাবতাম। আর তখন আমার স্বামী আমাকে বলল যে কি ব্যাপার, তুমি সবসময় মন খারাপ করে থাকো কেন? তখন বললাম যে না এমনি। তখন বলতেছে যে এখন তুমি সবসময় হাসি খুশি থাকবে, তুমি সবসময় ভালো মন্দ খাবে, তোমার সবসময় নিজের যত্ন নাও, কেয়ার করো। তখন আমি তার দিকে সবসময় চেয়ে থাকতাম আর ভাবতাম যে আসলে যদি তার হইতো তাহলে আমি নিজের অনেকটা ভালো মন ভাগ্যবতী মনে করতাম, কিন্তু আমি আরেকজনের আন্ডারে থেকে নিছি আর নিজের কাছে তো আমার অনেক খারাপ লাগে, এরকম কিভাবে এখন এটা সম্ভব। তো আমি নিজেকে নিজে খুব ইয়া মনে করতাম। হঠাৎ করে আমার স্বামী বলতেছে যে দেখো তুমি এখন মা হতে চলছো, এখন তোমার ভালোভাবে থাকতে হবে, ভালো পুষ্টি জাতীয় খাবার খাও। কিন্তু আমার মনের মধ্যে সবসময় ওই জিনিসটা থাকে যে আমি বুঝাইতে পারি না তাকে, কি করে আমি বুঝাবো, আহ আমার তো বোঝানোর মতো ভাষা ক্ষমতাও নাই।
কারণ আমি যেখানে আরেকজনের বাচ্চা পেটে নিয়ে রয়েছি, আমার সে জায়গায় হাসি খুশি কিভাবে থাকতে পারে? সেজন্য আমার মনটা সবসময় খারাপ থাকতো। তখন একদিন চিন্তা করলাম যে যেহেতু আমি আর ছাড়া দ্বিতীয় কেউ জানে না, তো আমার শাশুড়ি অনেক খুশি, আমার স্বামী যখন অনেক খুশি, তো আমি অনেক ভুল করছি। ভুল করলেও বোঝা যাচ্ছে যে আসলে এই ফ্যামিলিতে ওরা বাচ্চার জন্য খুব খুশি হয়েছে। তো আমি ভুল করছি দেখে আপনারা ভুল করেন না। যখন দেখবেন যদি এক বছর তিন বছর গেছে, দরকার হলে ডাক্তারের সাথে পরামর্শ করবেন, কিন্তু এরকম ভুল কখনো করবেন না। কারণ এরকম ভুল করা মানে নিজেদের একটা ক্ষতি। আমার মতো সারা জীবন তা আফসোস করবেন। তো আমি চাই না এরকম আফসোস করতে। কালো হোক বা সুন্দর হোক, স্বামী তো স্বামী।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা একটা বাস্তব জীবনের গল্প শুনতে পেলেন। শুধুমাত্র নিজের সন্তানকে সুন্দর বানানোর জন্য এই মেয়েটা অশ্লীল কাজে লিপ্ত হলো তার স্বামী কালো হওয়ার কারণে। প্রিয় দর্শক, এই মেয়েটার মুখ থেকে তার যে বাস্তব জীবনের গল্পটা শুনতে পেলেন, এই বিষয়টা নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। এখন আমরা একটা ভিডিও দেখবো, একটা মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে সেই মেয়ের সবকিছু নেওয়ার পর এখন সেই মেয়েকে বিয়ে করতে চাচ্ছে না। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ সেই ভাইরাল ভিডিওটা আমরা দেখে আসি। এই বিষয় নিয়ে আমরা ভিডিওর লাস্টে কথা বলবো।
ওর সাথে তো আমার শারীরিক সম্পর্ক হয়েছে, লেগে তো আমি আইছি, নাহলে তো আমি ওর দ্বারা জীবনও আইতাম না। অগর রুমে আইছি, স্কুলে আসলাম, পরে এডি হ্যার স্যারেও জানে, হ্যার স্যারে আমার অনেকদিন বকাও দিছে। লোকজন আসে ঠিকই, এটা বাইরে তালা দিয়ে থুই আর কি, তালা দিয়ে থুইছে। হ্যাঁ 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 ঢুকছি তো। হ্যাঁ আজকে আর কি প্রথমবার রুমে ছিলাম, পরে আবার মানে যখন ঝামেলা হয়েছে অন হওয়ার পর ঘরে আর কি হেরাই নিয়ে আইছে, ঘরে ঢুকছিলাম। প্রথমবার তো রনি নিয়ে আইছে, হ্যাঁ রনির দ্বারা দিকে রনি কেন হয়েছে। হ্যাঁ রনির লাগে সম্পর্ক আছে দিকে হয়েছে। হ্যাঁ প্রথম একবার আইছি তখন ঘরে উঠছি, ও আর পরে ওই যে ঝামেলা হয়েছে, এরপর একবার আসছি তখন এই আর কি রুমের ভিতরে ঢুকি নাই, ঘরে উঠছি, এরপর আবার নিয়ে গেছে। হ্যাঁ ধরেন নিয়ে আইছে আমাদের সাড়ে তিনটা কি তিনটে পঁয়তাল্লিশ। হ্যাঁ আমি জানি না, কিন্তু আমি রনির সারাইতে যাইতেছি না। কেন আমার শিখাইতে লাগবে কি, আমি কি কিছু বুঝি না? ঢুকতে না পারলে দাঁড়াই থাকবো, আই যাবে না কাইলে আইবে, কাইলে আইবে না পরশু আইবে তো একদিন, আমি এই নিয়ে থাকবো। না আমি এটা কি হবে সেটা তো আমার বিষয় না, আমার বিষয় দেন সমস্যা নাই। দে হ্যাঁ যাবো না, না এবারে যদি না নাই হলে থানায় ফোন দেবেন, হাইপার যে ব্যবস্থা হইয়ে। না না বাড়ি যাওয়া সম্ভব না, বাড়ি গেলে অঘটন ঘটিয়ে দেবে। না না আমি বাড়ি দিতে পারবো না, বাড়ি দিতে পারবো না। এখন বয়স হোক বা না হোক ওটা আমি জানি না, আমি হিন্দে যাইতে পারবো না। না আমি কোরআনই যাইতে পারবো না হিন্দে, আমি হিন্দে কোনো হিন্দে যাইতে পারবো না। না না অকবাড়ির গেটের সামনে তো মানে গেট দেওয়া হলে গেহে দাঁড়ায় না, অগেট তো হিন্দে নাই।
আমরা তো দেই সন্ধ্যার পর মাইয়াটা এই জায়গায় আইয়া দাঁড়াই রয়েছে। এখন কইতে আছে যে রনি গো বাসায় আইছে, এখন রনিরা তো হারা বাসায় নাই এই জায়গায় বিকেলে।
প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ দুইটা ভিডিও দেখতে পারলেন আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রথম ভিডিওটা নিয়ে যে বাস্তব জীবনের গল্প শুনতে পেলেন এই মেয়েটার মুখ থেকে, এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। এখন যে আপনারা একটা ভিডিও দেখতে পারলেন, একটা মেয়ের সবকিছু নেওয়ার পর এখন এই মেয়েটাকে বিয়ে করতে অস্বীকার করতেছে। এই দুইটা ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। প্রতিনিয়ত এমন নিউজগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।